স্বাগতম আমার Al Ameen Official চ্যানেলটাতে আসার জন্য। তো এই BACK FIGHT গেমটা মানে আসলে কিন্তু পেমেন্ট দেয়, ঠিক আছে? এই BACK FIGHT গেমটা সকলে খেলবেন। আপনাদের যে বাচ্চা কাচ্চা আছে আপনাদের বাচ্চা কাচ্চাকে খেলতে দিবেন, কিন্তু আপনি খেলবেন, তাই কিন্তু আপনার টাকা উপার্জন হবে। আর সেই টাকা আপনি কিন্তু সরাসরি বিকাশে কিন্তু তুলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো এই BACK FIGHT গেমটা তো আমি কিন্তু ঢুকে যাচ্ছি। এই দেখুন, এই গেমটা সকলে ডাউনলোড করে দেখবেন প্লে স্টোর থেকে। না আমি নিজে আপনাকে দেখাবো, নাকি আগে আমি এই জায়গাতে আপনাকে দেখাই, না আগে আপনাকে আমি দেখাই কিভাবে ডাউনলোড করবেন। তো সরাসরি আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। আর ভাই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটি ক্লিক করে দেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে যাবে, ঠিক আছে? তো BACK FIGHT লিখে দেবেন, লিখে দেওয়ার পর আপনার সাথে এই উপরে একটা গেম আসবে। এই দেখুন, এই দেখুন গেমটার লোগোটা আপনি একটু ভালো করে দেখুন ভাই, আসতে একটু দেরি হবে। এই দেখুন গেমটার লোগোটা মানে এই দেখুন গেমটা কিন্তু প্রায় 1 মিলিয়ন লোক কিন্তু ডাউনলোড করেছে, প্রায় 10 লাখ লোকের মতো। তো এই গেমটা ওপেন করে দেওয়ার পর এরকমভাবে একটি আসবে। এই দেখুন আমি এই জায়গা থেকে কয় টাকা ইনকাম করছি আমি আপনাকে দেখাবো, একটু আপনারা ওয়েট করেন। এই দেখুন 185 টাকা ইনকাম করছি। একটা করে ম্যাচ 10 টাকা করে আপনাকে দিবে। কোনো রকমে এই জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করতে হবে না, কোনো রকম টাকা ঢোকাতে হবে না। সেই টাকা আপনারা কোথা থেকে উড্ড দেবেন আমি দেখাই যাচ্ছি। সর্বমোট 1800 টাকা হলেই কিন্তু এই জায়গা থেকে আপনারা উড্ড দিতে পারবেন। 1800 টাকা হলেই এই জায়গা থেকে উড্ড দিতে পারবেন। এই যে উড্ড, এই ওই জায়গায় ক্লিক করতেছি। এই দেখুন এই টাকাটা মিনিমাম 1000 টাকা হলে আপনি এই জায়গা থেকে উড্ড দিতে পারবেন 1000 টাকা। এই যে এই জায়গায় আমি আপনাকে দেখাবো ভাই, কেউ ভিডিওটা স্কিপ করে মানে সকলেই স্কিপ করে দেখেন, কেউ কেটে কেটে দেখেন না, টেনে টেনে দেখেন না, সকলেই স্কিপ করেন ভিডিওটা। এই দেখুন এই যে 1000 টাকা হলে কিন্তু এই জায়গা থেকে উড্ড দিতে পারবেন 1000 টাকা সরাসরি বিকাশে। তো একদিন কাজ করলে 1000 টাকা হয়ে যাবে, ঠিক আছে? তো একদিন কাজ করলে 1000 টাকা এখান থেকে হয়ে যাবে। আমি ঢুকে আবার বাইরাই, তো আমার একটু প্রবলেম হয়েছে। তো সকলে কিন্তু এই সাইট থেকে ইনকাম করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। কীভাবে টাকাটা উড্ড দিতে হয় সবই দেখাবো। তো সকলে আমার চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করুন, সকলে সাবস্ক্রাইব করুন, আমি আপনাদের A to Z বলবো। তো গেমটি কিন্তু সকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, সকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেবেন। এই গেমটার আমি কিন্তু পার্ট 2 আনবো, আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিন পার্ট 2। আমার চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আমি ভিডিওটা আনবোই পার্ট 2।